নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 24শে জ্যৈষ্ঠ 8ই জুন রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 24শে জ্যৈষ্ঠ, আজ 8ই জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে আগস্ট 8ই জুন রবিবার, আজ সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:17, দ্বাদশী দিবা 7:12, সাথী নক্ষত্র দিবা 1:04, পরিখ যোগ দিবা 1:02, বালবকরণ দিবা 7:12 গতে কৈলবকরণ, রাত্রির 8:13 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 24শে আগস্ট, 24শে জ্যৈষ্ঠ, 8ই জুন রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং শুক্র, বৃষে অবস্থান করছে রবি, আর মিথুনে অবস্থান করছে বুধ আর বৃহস্পতি। কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে মঙ্গল আর কেতু, চন্দ্র অবস্থান করছে তুলায়, তুলায় চন্দ্র বিশাখা নক্ষত্রে, আর রাহু অবস্থান করছে কুম্ভে, আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 24শে জ্যৈষ্ঠ, আজ 8ই জুন, আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। বিশেষ করে তাদের রাশির তৃতীয় স্থানে বৃহস্পতি এবং বুধের অতি শক্তিশালী রাজযোগ তাদের কর্মক্ষেত্রে নব উদ্যম ঘটাবে। তৃতীয় রাহু, দ্বিতীয় শুক্র আর চতুর্থে বৃহস্পতি বুধ কর্মজীবনে সাফল্যের জোয়ার নিয়ে আসবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে আপনার পারিবারিক জীবন। পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। এছাড়া আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17528, 17528, 17528। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ পাবেন। বন্ধু বান্ধবরা আপনাকে সাহায্য করবে। মায়ের আশীর্বাদ আপনি নিশ্চিত পাবেন। তবে মায়ের শরীর মোটেও ভালো যাবে না। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, পারিবারিক জীবনে আপনার চাপ আছে। কর্মজীবনে নানা ক্ষেত্র থেকে আয়ের যোগ পেলেও আপনার ভাতা ভগিনীদের শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে। তবে সবচেয়ে সৌভাগ্য আছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি, সন্তানের জন্য আপনি সকলের কাছে গর্বিত হবেন, সকলে আপনাকে ধন্য ধন্য করবে। সন্তানের রেজাল্ট যথেষ্ট ভালো হবে, সন্তানের ব্যবহার মার্জিত হবে। মীন রাশি, মীন রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ যেমন আছে, কর্মক্ষেত্রেও আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা আজকের দিনে বৃদ্ধি পেতে পারে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে নতুন নতুন যোগাযোগ অবশ্যই দেখতে পাবেন। আপনার বন্ধু বান্ধবদের থেকে আপনার ওপর যথেষ্ট শুভ সংবাদ আসবে। বন্ধু বান্ধব দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি, আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি যথেষ্ট পাবেন আপনি যদি মীন রাশি হন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ষড়যন্ত্র করলেও আপনি অবশ্যই তা বুঝতে পারবেন। এছাড়া আজকের দিনে আপনার হতাশার কারণ হচ্ছে আপনার পারিবারিক জীবনে নানা দিক থেকে কিছুটা অস্থিরতা থাকবে, সেদিক দিয়ে সতর্ক করলাম মীন রাশি। মীন রাশি, আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে। তবে যেদিক দিয়ে আপনার কিছুটা দুঃখ, কিছুটা হতাশা, কিছুটা অস্থিরতা থাকতে পারে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীর সম্পর্কের অবনতি। এছাড়াও আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা দুশ্চিন্তা থাকবে। তবে পিতার শরীর অনেকটাই ভালো থাকবে। মীন রাশি, আজকের দিনে শত্রুরা কোনোভাবে ক্ষতি করতে পারবে না।
আজকের দিনে আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 24শে জ্যৈষ্ঠ, আজ 8ই জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবচন্দ্র শিবলিঙ্গের জল বেলপাতা দুঃসিদ্ধিতে না ভোলে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এছাড়াও আপনার এই একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যে যোগাযোগ আছে, আজ রবিবার সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। মীন রাশি আপনার কর্মক্ষমের দ্বারাই আপনি যে জীবনে তৈরি করতে পেরেছেন নতুনত্ব। তাই বলি মীন রাশির জাতক জাতিকা আজকের দিনে হলুদ বর্ণের পোশাক পরুন, আর আজকের দিনে সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে আতপ চাল দূর্বা দিতে ভুলবেন না, একটা লাল ফুল থাকলে ভালো হয়। এছাড়াও আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথকে জল দেওয়ার সময় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এতেও মনের শান্তি আসবে, মানসিক অবনতিটায় রোধ হবে, জীবনে সুখের নতুন বাসা পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 24 তারিখ, 24শে জ্যৈষ্ঠ, আজ 8ই জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। তো আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।